মানসা মুসা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনী। সর্বকাল বলতে কতটুকু বোঝাচ্ছে? আমরা যতটুকু জানি তেরোশো বারো সালে তিনি ক্ষমতায় আসেন। মালি যে রাজতন্ত্র সেটা উনি তৈরি করেন। তার সম্পত্তির পরিমাণ চারশো বিলিয়ন ডলার। আবার ইদানিং দেখা যাচ্ছে ইলন মাস্ক নাকি চারশো বিলিয়ন ডলার ক্রস করেছে, মানে মানসা মুসাকে ক্রস করেছে। ওদিকে আমাদের বাংলার বিশ্বের ধনী বলা যেতে পারে জগৎ শেঠের কথা বলছি, ফতে চাঁদ শেঠ যে, তার নাকি নেট ওয়ার্থ ছিল এক ট্রিলিয়ন ডলার। তাহলে তো সে মানসা মুসা কেন সবার চেয়ে ধনী বলা যেতে পারে। এই র্যাঙ্কিংগুলো কে করে আসলে? এই যে নেট ওয়ার্থের হিসাব, সেক্ষেত্রেও একটা বিতর্ক আছে। ইলন মাস্ক বা এই জাতীয় যারা বিশ্বে ধনী আছে, এরা দেখবেন একটার পর একটা একটার পর একটা ঋণ নিতে থাকে। এই ঋণ নেওয়ার সুবিধাটা হচ্ছে বৈধভাবে তারা ইনকাম ট্যাক্স দেন না, বৈধভাবে ইনকাম ট্যাক্স দেন না। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে টাকা, এই টাকা কার, উনার না অন্য কারো? এই যে বিতর্ক। কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনী, এই যে রেকর্ডগুলা, এগুলো হচ্ছে বিতর্কিত বলা যেতে পারে। আবার ওদিকে ধর্মীয়ভাবে যদি বলি, আমরা রেকর্ড ভাবে জেনে আমাদের সেমেটিক ধর্মে, যেমন ইসলাম ধর্ম আর হচ্ছে ইহুদি ধর্মের মধ্যে কিং সলোমন মানে সুলাইমান আলাইহিস সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনী।